আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের যে বিষয়টির দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মঞ্জিলে সালাতের যে বিষয়টি পরিদৃষ্ট হয়, সালাত যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা বেদনায় মরণ যন্ত্রণায় কাতর, তারপরেও গুরুত্বের সাথে সেটা আদায়ের ব্যাপারে নিজে যত্নবান হয়েছেন এবং উম্মতকে যখনই তিনি সম্বিত ফিরে পেয়েছেন বারবার বলেছেন, আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের উপরে সালাত রইল, সালাতের প্রতি যত্নবান হও। আর সেই সমস্ত অভাগিনী যারা তোমাদের স্ত্রী, তাদের প্রতি তোমরা সদাই ব্যবহার করো। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন এ পর্যায়ে আলোচনায় প্রবৃত্ত হওয়ার আগে আমরা আমাদের আজকের বিজ্ঞ আলোচক মণ্ডলীর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। আছেন শেখ শহীদুল্লাহ খান মাদানী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবং রয়েছেন শেখ আহমদুল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আরও আছেন প্রফেসর ডক্টর হাফেজ এ বি এম হিজবুল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর উপস্থাপনে আমি জাহাঙ্গীর আলম ইসলাহি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আলোচনায় ফিরে যেতে চাচ্ছি। শেখ শহীদুল্লাহ খান মাদানীর কাছ থেকেই প্রথম জানতে চাইব সেই চিত্তাকর্ষক ঘটনা, সেই নয়ন ভিজানো ঘটনাটি আপনি দর্শকদের সামনে একবার পেশ করুন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ মুহতারাম, আজকে আপনি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ হাদিসের ঘটনা তুলে ধরার ইচ্ছা পোষণ করেছেন, যার মাধ্যমে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ পর্যায়ের অবস্থাও জানা যাবে, সাথে রয়েছে আমাদের অসংখ্য সেখানে শিক্ষার বিষয়। যে হাদিসটির কথা মনে করেছেন সে হাদিসটি সহিহুল বুখারীতে এসেছে। বর্ণনা করছেন জীবন সঙ্গিনী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ পর্যায়ে প্রায় বারো থেকে চোদ্দ দিন তিনি অসুস্থ ছিলেন। সেই অসুস্থতার মধ্য দিয়ে পর্যায়ক্রমে পৃথিবী থেকে তিনি বিদায় নিয়েছেন। আর যে হাদিসটি আমরা বলতে চাচ্ছি, এই হাদিসটি হচ্ছে মৃত্যুর চার দিন পূর্বের হাদিস।
জি।
দিনটি ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার মাগরিব পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে তার ইমামতিতে সালাত অনুষ্ঠিত হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
জি।
মাগরিবের পরে তিনি যেন নিজের শরীর আরও বেশি ক্লান্ত, অসুস্থতা বোধ অনুভব করলেন, চরম পর্যায়ে বেড়ে গেল।
অসুস্থতা চরমভাবে বেড়ে গেল।
এশার সালাতের সময় হয়ে গেছে।
জি।
হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, আসাল্লান নাস, মানুষেরা কি এশার সালাত পড়ে ফেলেছে? উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, লা বাল ইয়ান্তাযিরুনা লাক, কেউ পড়েননি, আপনাকে বাদ দিয়ে কি কেউ সালাত আদায় করতে পারে? এটা তো হতে পারে না, সবাই আপনার জন্যই অপেক্ষমান।
অপেক্ষা করছে।
বললেন, পানি নিয়ে আসো। পানি নিয়ে আসা হলো, অজু করলেন। অজু করে তিনি উঠার চেষ্টা করছেন, সাথে সাথে তিনি জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে স্থির রাখতে পারলেন না, আবার জ্ঞান ফিরে আসলো।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
একইভাবে জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, মানুষেরা কি নামাজ পড়ে ফেলেছে? উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা একই জবাব দিলেন যে না, আপনার জন্য সকলে অপেক্ষমান, কেউ এখনো সালাত আদায় করেনি। বললেন, পানি নিয়ে আসো। আবার দ্বিতীয়বার পানি আনা হলো। তিনি অজু করলেন দ্বিতীয়বার। অজু করে আবার যখন দাঁড়ানোর চেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তে আবার ফাউগমিয়া আলাইহি, তিনি জ্ঞান হারিয়ে আবার পড়ে গেলেন। সম্ভব হলো না, চেষ্টা করলেন বারবার, আবার জ্ঞান ফিরে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, মানুষেরা কি সালাত পড়ে ফেলেছে? উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা একই জবাব দিলেন, বললেন না, সকলেই তারা আপনার জন্য অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ পর্যায়ে মসজিদে যাওয়ার মতো গায়ে শক্তি নেই, মসজিদে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সামর্থ্য নেই।
উপস্থিত হওয়ার মতো যেন তিনি নিজের বল পাচ্ছেন না, সামর্থ্য পাচ্ছেন না।
শারীরিক সক্ষমতা
সম্ভব হলো না বারবার চেষ্টা করেও, একবার দুবার তিনবার পর্যন্ত তিনি জ্ঞান হারিয়ে ফেললেন, আবার ট্রাই করলেন, সম্ভব হলো না।
জি।
শেষটাই উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, মরি আবা বাকরিন লিউসাল্লি বিন্নাস, তুমি যাও আবু বকরকে বলো সে যেন আমার জায়গায় দাঁড়িয়ে ইমাম হয়ে ইমামতি করে সে যেন মানুষের সালাত আদায় করে দেয়, তাকে নির্দেশ দাও।
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বাবার পক্ষে কিছু কথা বলার সুযোগ নিলেন, বললেন, না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো নরম দিলের মানুষ, তার পক্ষে কি আপনার জায়গায় দাঁড়িয়ে ইমামতি করা সম্ভব হবে? আপনি যদি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলতেন তাহলে মনে হয় ভালো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নির্দেশ দিলেন, বরং আরও কিছু কথাও বললেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই শেষ পর্যায়ে মসজিদে তিনি উপস্থিত হতে পারলেন না। এই বৃহস্পতিবার সন্ধ্যায় এশার সালাত থেকে শুরু করে রবিবারের ফজর সালাত পর্যন্ত মোট সতেরো ওয়াক্ত সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমাম হয়ে তিনি সালাত পড়ালেন, আদায় করলেন।
জি আদায় করলেন।
এই ছিল তার জীবনে এই কঠিন পর্যায়ে পৌঁছে গেছেন, তবু তিনি মসজিদে উপস্থিত হতে চান, জামাতে সালাত আদায় করতে চান। কিন্তু আজকে আমরা আমরা কত সুস্থ, আল্লাহ আমাদেরকে কত সুন্দর রেখেছেন, এরপরও আমরা এক্ষেত্রে কত দুর্বল
জি জি
এই হাদিসের আরেকটি অংশ বোধহয় এসেছে অন্য বর্ণনাতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করার জন্য মসজিদে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়লেন
হয়ে রয়েছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ব্যাকুল হয়ে পড়লেন,
যে ইমাম হয়ে যখন আমি মানুষের সালাত আদায় করাতে পারছি না, আবু বকর করাচ্ছে আমার পক্ষ থেকে, কিন্তু কমপক্ষে আমি জামাতে যেন হাজির হই, সেজন্য তিনি হাদিসে সহিহ বুখারীর হাদিসেই আসছে যে তিনি দুইজন সাহাবীকে ডাকলেন, ডেকে একজন হযরতে আব্বাস আর একজন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুজনের কাঁধে দুই হাত রাখলেন, রেখে পাও হেসড়ে হেসড়ে, পাও রাখার মতো জমিনে শক্তি তার শরীরে ছিল না, পাও হেসড়ে হেসড়ে তিনি মসজিদে গেলেন।
হাজির হই, শরিক হই। জি শেখ, ধন্যবাদ আপনাদের এই মর্মস্পর্শী আলোচনার জন্য। সত্যিকার অর্থে আপনাদের আলোচনার প্রেক্ষিতে আমারও বাংলার একজন মরমী কবির দুটি কবিতার পংক্তি মনে পড়ে যাচ্ছে, যেখানে শিখ কবি বলছেন এই ঘটনার অবতারণা করে, হিমেল হাওয়ায় কাঁপে দীপ শিখা, জীবন যে ফুরায়ে যায়, মদিনাতে আজ অশ্রু প্লাবন, ঘরে ঘরে হাহাকার। আজকে প্রিয় নবীর বিদায় মুহূর্ত ঘনিয়ে এসেছে। চতুর্দিকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তারা চোখের পানি টলটলায় মান, কখন নবীর জীবন প্রদীপটা দপ করে নিভে যাবে, মুসলিম বিশ্ব একেবারে সর্বহারা হয়ে যাবে। সেরকম মুহূর্তে নবীজি বারবার সালাতে অংশগ্রহণের জন্য, সালাতের জন্য বারবার মসজিদে যাওয়ার আকুলি বিকুলি ব্যক্ত করে মূলত বোঝাতে চেয়েছেন শেখ, আমি যেটা উপলব্ধিতে আসে যে সালাত, খবরদার তোমরা সালাতকে একেবারে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এটাকে তোমরা হেফাজত করার চেষ্টা করবে। যে শেখ, আপনি একটু বলুন দর্শকদের উদ্দেশ্যে কিছু এ মর্মে
আমার মনে হয় যে এই হাদিসটি প্রতিটি মুসলমানের ঘরে ঘরে প্রতিদিন না হোক সপ্তাহে অন্তত একদিন বা পনেরো দিনে একদিন বা মাসে হলেও একদিন এটা আলোচনা করা উচিত,
জি, মাঝে মাঝে স্মরণ করা উচিত।
বিরতি দিয়ে।
আলোচনা বা হলে খুবই ভালো হতো।
দর্শ করা উচিত, মসজিদে এগুলি আলোচনা করা উচিত।
জি জি,
আসলে সালাতের প্রতি মুসলমানদের আজকে যে অনীহা এবং অবহেলা, এটা যে কতটুকু পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটা আমাদের নিজেদের মধ্যেও যদি তাকাই, আমরাও যে সালাতের প্রতি কত অবহেলা করছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি শোনার পর লজ্জা লাগছে যে তার কাছে, তার সামনে যখন দাঁড়াবো তখন কি জবাব দেব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কি জবাব আমরা দেব?
অথচ এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নামাজের মধ্যেই আমার চোখের শীতলতা রাখা হয়েছে।
জি,
এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলেছেন, যখন তোমরা কোনো সমস্যায় পড়ো বা বিপদে পড়ো, তিনি সালাতে যেতেন, আল্লাহর কাছ থেকে সেই সমস্যার সমাধানের চেষ্টা করতেন।
বলতেন বলতেন ইয়া বেলাল আরিহনা বিহা
এগুলি জি এগুলি আরেক না বে মাশাআল্লাহ, এ তো চমৎকার, এগুলি তো আছেই। কিন্তু যে জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে কবরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বা কিয়ামতে আল্লাহর পক্ষ থেকে যখন হিসাব নেওয়া হবে, তখন ইবাদতের ক্ষেত্রে প্রথম যে এটা নিয়ে আউয়াল মা ইউহাসাবু
আউয়ালু মা ইউহাসাবুল আবদু আস-সালাত
বিহিল আবদ
আল ইবাদু আস-সালাত
আস-সালাত,
শুধু কি এখানেই শেষ? জেহাদের ময়দানে যুদ্ধ চলছে, সেখানে পর্যন্ত সালাত আদায় করবে
সেটাই সেটাই যে দেখুন সালাতের গুরুত্ব এত বেশি, বুলুগে যাওয়ার পর থেকে নিয়ে একবারে মৃত্যু পর্যন্ত সালাত, এবং বুলুগে যাওয়ার পর থেকে বলছি সেটা ফরজ হিসাবে, কিন্তু সপ্তম বছর থেকেই আল্লাহ রসুল বলছেন বাচ্চাদেরকে সালাতের শিক্ষা দাও।
প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে।
আমরা কি সেটা করছি? শুধু সেটা না, আরও দুঃখজনক হলো সত্য, সামান্য সামান্য অজুহাতে আমরা মসজিদে যাই না। সামান্য একটু শরীর ব্যথা করছে, হয়তো মাথা একটু ধরেছে, আমরা মসজিদে যাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বুলুগের পর থেকে মৃত্যু পর্যন্ত তোমাকে সালাত আদায় করতে হবে।
সাল্লাল্লাহু।
হুঁশ যতক্ষণ আছে ততক্ষণ সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে পারো তো দাঁড়িয়ে, না দাঁড়িয়ে পারো তো বসে, বসে না পারো তো শুয়ে, ঘরে যদি থাকো ঘরে, সফরে থাকো তো সফরে, এমনকি জেহাদের ময়দানে থাকলেও তোমার সালাত মানবে।
শুয়ে সার্বিক অবস্থায় সালাতকে সংরক্ষণ করতে হবে।
আল্লাহু আকবার।
শেখ, অনেক ধন্যবাদ আপনাকে। এই আলোচনায় আমরা আবারও ফিরে আসব। আমরা বিরতির কেনারে উপনীত হয়ে গেছি। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা সামান্য সময়ের জন্য একটু বিরতিতে যাচ্ছি। বিরতির পরে আবারও আলোচনার ধারাবাহিকতায় আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা বিরতিতে আমাদের সাথে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং যে ধারাবাহিকতায় আমরা ছিলাম, মাশাআল্লাহ, আমরা অনেক মনোজ্ঞ আলোচনা এবং অত্যন্ত হৃদয় বিদারক আলোচনা এবং সালাতের গুরুত্ব এখানে যেটা ভেসে ওঠে নবী জীবনের এই কাহিনী থেকে, নবী জীবনের শেষ এই ঘটনা থেকে, সেটা হচ্ছে সালাত, যেটা আমাদের সম্মানিত শায়েখ বারবার বলছিলেন।
যে বুলুগে যাওয়ার পর থেকে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই সালাত আদায় করতেই হবে, এর কোনো বিকল্প নেই।
বিকল্প
এবং সেটা কোনো রকমের অলসতা এবং কোনো রকমের গাফলতি অবহেলা ছাড়াই মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করাটাই হচ্ছে পূর্ণাঙ্গ আদায়।
অবহেলা।
আসুন আমরা সালাতের প্রতি আরো বেশি করে যত্নবান হই। জি শাইখ, যে কথা আপনি বলছিলেন।
আলহামদুলিল্লাহ, তো যেটা বলছিলাম, আজকের দিনে আমার প্রিয় দর্শক ভাই বোন অভিভাবক বৃন্দ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সালাতের প্রতি আমাদের নবীজির যে আকর্ষণ ছিল, বিরতির আগে আপনার সেটা শুনতে পেয়েছেন। আমি এখন আমার ভাই বোনদের সামনে আমি প্রশ্ন রাখছি, বলুন আমরা কে কতটুকু সালাতের হক আদায় করছি?
জি
একদিকে এটা, অন্যদিকে আরও একটি বিষয় দেখুন, আপনি আমি আমরা কিন্তু আমাদের অধীনস্থ যে পরিবারের সদস্য আছে তাদের আমরা অভিভাবক, তাদের বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, কুল্লুকুম মাসউলুন
জি
ইমরান
আন রাইয়াতিহি।
রাইয়াতিহি,
আরও লম্বা হাদিস। আমি প্রশ্ন করতে চাই, দুর্ভাগ্যজনক হলো সত্য, আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমরা আমাদের সন্তানদের প্রতি কি সে দায়িত্ব পালন করছি? আমরা তাদের স্কুল কামাই করতে দেই না, তাদের কোচিং কামাই করতে দেই না, তারা স্কুলে উপস্থিত না হলে জরিমানা দিতে রাজি আছি, কিন্তু কোনোদিন কি আমরা তাদেরকে সময় মতো নামাজের তালকিন করেছি?
জি,
কোনোদিন কি আমরা তাদেরকে সালাত আদায়ের তালকিন করেছি?
অথচ অভিভাবক হিসাবে এটা আমাদের ফরজ দায়িত্ব, ফরজ।
জি, ফরজ দায়িত্ব, এটা কোনো নফল নয়, এটা মুস্তাহাব নয়, প্রতিটি অভিভাবকের জন্য এটা ফরজ,
জি
ফরজ, এটা ফরজ।
দায়ী করতেই হবে তাকে।
জি শেখ, ধন্যবাদ আপনাকে।
আসলে আমরা অভিভাবক হিসাবে আমরা যেটা করি আর কি, যে আমরা চাই আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, থাকুক না, আপনার সন্তান দুধে ভাতে থাকুক, কোনো অসুবিধা নেই, এই কামনা করার ভিতরেও কোনো অকল্যাণ নেই।
অসুবিধা কি, থাকুক, আপনি শত চেষ্টা করেন। জি
কিন্তু একজন মুসলিম হিসাবে আপনার কি এটা কামনা হওয়া উচিত নয়? আমার সন্তান থাকুক সালাতে সিয়ামে, আমার সন্তান থাকুক জাকাতে হজ্জে।
জি,
একজন মুসলিম তো এটার ভিতরে তার জীবনের প্রাণ খুঁজে পাওয়ার কথা।
আমার সন্তান থাকুক দ্বীনের প্ল্যাটফর্মে।
জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘটনাটি আমাদের আলোচনা আসলো, সত্যি আমাদের সমস্ত ইমানদারদের জন্য এই একটি ঘটনাকে যদি আমরা সবসময় মাথায় রাখতে পারি, আমাদের সালাত বিষয়ক যত গাফলতি আছে, একজন ইমানদারের ইমানের সমস্ত গিরাগুলো খুলে যাওয়ার জন্য এই ঘটনাটি
জি,
জি জি, এই একটি যথেষ্ট।
যথেষ্ট। শুধুমাত্র আমাদের নিজেদের সালাত নয় মোহতারাম, এখানে সালাত বিষয়ক অনেকগুলো অভিযোগ আমাদের সমাজে উঠে।
আল্লাহুম্মা লাকাল হামদ।
তার ভিতরে একটা অভিযোগ হলো, অনেক পীর বা তথাকথিত ফকিরকে আমরা বলি তিনি খুব কামেল মানুষ, অথচ সেই কামেল মানুষটি মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করেন না। এরকম বহু লোক আছে, তাদের ব্যাপারে আমরা বলি না
শুধু জামাতে না মসজিদে বলতেছেন কেন, তার বানানো
সালাতে
সালাতই আদায় করেন না,
খানকাতে তো করেন না,
সালাতেই আদায় করে কিনা ঠিক নাই, সালাতেই আদায় করে কিনা।
সালাত আদায় করেন না, আদায় করেন ওই ভদ্র
তাদের শায়েখ যখন এই আলোচনাটায় আসলেন তখন বলতে হয়, দুঃখজনক
আল্লাহ
জি
হলেও সত্য, যে অনেক পীর মাশায়েখের দরবার থেকে এ ধরনের ছন্দ ভেসে আসে যে পানির নিচে মোম জ্বালাইছে বাবায় দেখো না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না।
নামাজ লাগে।
নামাজ
নাউযু
নামাজ লাগে নাউজুবিল্লাহ,
শুধু সেটা না, আরো আছে যে নামাজের ওয়াক্ত কমিয়ে ফেলছে। ওরা বলে যে তিন ওয়াক্ত নামাজ কোথায় পেয়েছে
তিন ওয়াক্ত হলে চলে।
জি জি
পাঁচ ওয়াক্ত নামাজ। আবার কিছুদিন আগে আমরা দেখেছি এক জায়গার মধ্যে তার নামাজের স্টাইলই ভিন্ন, আমাদের সাথে কোনো মিলও নেই।
জি,
এই ক্ষেত্রে একটা লজিক আছে তাদের স্যার, সেটা হলো যে কেন তারা সালাত আদায় করেন না। তারা লজিক দেন যে আমাদের বাবা কামেল হয়ে গেছেন, এমন একটা পর্যায়ে চলে গেছেন যে উনি এখন সালাতের ঊর্ধ্বে উঠে গেছেন, এবং একটা আয়াত হিসাবে পেশ করা হয় ও আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, একিন আসা পর্যন্ত তোমার রবের ইবাদত করো, অথচ এখানে একিন মানে মৃত্যু। আমরা শুধু প্রশ্ন যদি একটি প্রশ্ন যদি করি, জীবন সায়ান্নে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সালাতের ব্যাপারে
সবগুলো তাদের মন গড়া অপব্যাখ্যা। জি,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এতটা সচেতন হন যে পা হেসে হেসে মসজিদে যাওয়ার গুরুত্ব বুঝে থাকেন, তো আপনার পীর বাবা তথাকথিত ফকির, হ্যাঁ জি, তিনি কি সে পর্যায়ে উঠতে পারেননি?
তাহলে নবীজির জীবনে কি একদিন আসেনি? একদিন একদিন তোমার জীবনে আসছে?
হ্যাঁ, দুঃখজনক হলো সত্যি সে কথাই যে তোমার পীর হাত্তায়াতে একদিন পৌঁছে গেছে, আর আমাদের নবী রসুল রসুলুল্লাহ তিনি পৌঁছাতে পারলেন না।
জি জি, ইয়াকিন ইয়াকিন পর্যন্ত পৌঁছতে পারলেন
নাউজুবিল্লাহ।
জি, আমরা
না।
জি জি,
শেখ খান একটু এ ব্যাপারে আপনি কিছু বলুন উপসংহারে।
যে মোহতারাম, আসলে এই হাদিসগুলি আমাদের জামায়াতের গুরুত্ব কতটুকু হতে পারে। দেখুন, আসলে একজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থ রেখেছেন, তিনি অফিসে ব্যস্ত, আল্লাহ সুস্থ রেখেছেন, তার সুস্থতা নিয়ে আমি অফিসে ব্যস্ত হতে পারি। আল্লাহ সুস্থ রেখেছেন, তার সুস্থতা নিয়ে আমি আমার ব্যবসায় ব্যস্ত হতে পারি।
ব্যস্ত হতে পারে।
আল্লাহর সুস্থতা নিয়ে আমি আমার ক্ষেত খামারে ব্যস্ত হতে পারি, কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিতে পারছি না।
আমাদের কত বড় ইমানি দৈন্যতা,
এটুকু মনে রাখা দরকার যেই আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, আমাকে বিছানায় ফেলে রাখতে মুহূর্তেরও প্রয়োজন নেই।
হয় না।
আমার মতো কত সুস্থ মানুষ রাত্রিতে বিছানায় যায়, সকাল থেকে আর বিছানায় ওঠার সুযোগ হয় না।
সুযোগ হয় না।
আমারও তো এমন ঘটে যেতে পারে।
কত রাস্তাঘাটে দুস্থ অসহায় মানুষ, আমাদের মতো মানুষ,
আমাকে বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছেন, তাই আমি অনেক কিছু করার চেষ্টা করছি, চিন্তা করছি, স্বপ্ন দেখছি, কিন্তু আল্লাহর যখন ডাক এসে যায় মসজিদে, সেখানে সাড়া দেওয়ার মতো আমার সুযোগ নেই। বেশি তো প্রয়োজন নেই, শুধু মাথায় একটু মাত্র ব্রেনকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যদিকে ঘুরায় দেন তার মোড়, তাহলে কোথায় অফিস, কোথায় ব্যবসা, কোথায় আদালত, কোথায় ক্ষেত খামার, সব কিছু পড়ে থাকবে।
এই যে অর্ডার করে দেন। জি
আমাকে রাস্তায় ঘুরে বেড়াতে হবে, আমার সময় শেষ হবে না, এমন পর্যায়ে আমি চলে যাব।
এই জায়গার মধ্যে আমি আরেকটা জিনিস করি, আসলে আমি একটু দর্শনমুখী হতে চেষ্টা করতেছিলাম
সুতরাং জি,
জি শেখ,
এবং আমি সাথে সেটাও বলছিলাম, অনেক সময় বলেও থাকি বিভিন্ন প্রোগ্রামে, যে দেখুন কোন অভিভাবক আছে তার নিজ সন্তানকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে? পৃথিবীতে এমন কোন কিছু পাওয়া যাবে?
ব্যস্ত কেউ চায় না, কোনো পাওয়া যাবে না।
কোনো নিষ্ঠুর পিতামাতা পাওয়া যাবে না
প্রশ্নই নেই। বরঞ্চ যদি কেউ পড়ে দেয়, মা হোক বাবা হোক, নিজে হইলেও সেখানে নিজেও জ্বলবে, ওকেও তুলে নিয়ে আসবে,
যে নিজের সন্তান তো দূরের কথা, অপরের সন্তান পড়লেও বাঁচাবে,
পারবে না। কিন্তু আপনারা কি কোনো সময় ভেবে দেখেছেন হে প্রিয় অভিভাবক দর্শকবৃন্দ, যে আমি আমার ছেলেকে বা মেয়েকে নামাজ পড়তে না দিয়ে পক্ষান্তরে আমি কি তাকে আগুনে ঠেলে দিলাম না?
আগুনে ঠেলে দিচ্ছে।
অবশ্যই অবশ্যই
জি,
বলুন, আপনি একজন পিতা একজন মাতা হয়ে কি করে এটা সম্ভব?
কি করে সম্ভব?
যে আপনি আপনার সন্তানকে আগুনে ঠেলে দিচ্ছেন, আপনি তাকে নামাজ পড়তে দিচ্ছেন না, নামাজ পড়ে উৎসাহিত করছেন না।
জি
আরও দুঃখ লাগে যখন ছেলের বয়স হয়েছে বাইশ বছর, পঁচিশ বছর, যখন নামাজের কথা বলা হয়, বাবা পাঁচ ওয়াক্ত হয়তো নামাজ পড়ছেন, তারপরে মাও হয়তো ঘরে পড়ছেন, মেয়েও পড়তেছে না, ছেলেও পড়তেছে না। যখন জিজ্ঞেস করা হয় যে বাবা কি খবর, আরে ওদের কথা বলেন না, এখনো বাচ্চা মানুষ, বড় হলে পড়ে নেবে।
ছেলে মানুষ।
আজীব কথা, আজীব। এইভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে।
অথচ ইসলাম শায়েখ এখানে বাচ্চা অবস্থাতেই তাদের সালাতে অভ্যস্ত করার প্রতি উৎসাহিত
সালাতের নির্দেশ করতে বলা হয়েছে।
জি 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 বরঞ্চ অন্য কোনো কাজ শুরু করার আগে বলছে সালাতের ব্যাপারে করো।
করেছে প্রত্যেকটা অভিভাবককে।
তার মানে মুরুব আওলাদাকুম ইযা বালাগু সাবআ, সাবআ
জি জি
সবা
সবার,
তো নামাজ শুরু করতো, নামাজ শুরু করতে হলে দোয়া দুরুদ এগুলো তো কিন্তু শিখতে হবে।
হ্যাঁ
শিখতে হবে,
এই জন্যই দেখেন সায়েন্টিফিক যে সিস্টেমটা স্যার ওয়ার্ল্ড এখন ঘোষণা করতেছে যে বাচ্চাদের পড়ালেখার বয়সের একেবারে সুন্দর সময় হচ্ছে ছয় বছর।
জি,
আর আমাদের নবীজি সেই চোদ্দ বছর আগে বলে গেছেন যে সপ্তম বছরে তোমরা নামাজ পড়াও, তার মানে ষষ্ঠ বছর থেকেই পড়ালেখা শিখাও, যেন সপ্তম বছরে সে আল্লাহু আকবার করে নামাজ দাঁড়ায়।
ছয় বছর, সাত বছর বয়স নামাজে দাঁড়াতে পারে।
করতে পারে।
আল্লাহু আকবার। আসলে খুব একটা মারাত্মক দর্শন এখানে কাজ করলো।
আসলে দেখুন, এই হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা
জি শেখ ময়দান
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বললেন যে সাত বছরে সালাতের নির্দেশ দাও, দশ বছর হলে প্রয়োজনে শাসনের ব্যবস্থা নাও।
জি
আমরা নিশ্চিতভাবে বলতে পারি কোনো বাবা মা যদি তার ছেলে ও মেয়েকে এই হাদিসের আলোকে গড়ার চেষ্টা করে তাহলে সে আদর্শ ও আনুগত্যশীল ছেলে মেয়ে পাবে, কোনো সন্দেহ নেই। আর যদি না পারে, দেখবেন যেই ছেলেটাকে যতই তাকে যেভাবে মানুষ করার চেষ্টা করুক, তার মাঝে মুসলিম হওয়া সত্ত্বেও যদি এই নির্দেশনা না থাকে, একদিন না একদিন সেই ছেলে বা মেয়ে বাবার হাত ছাড়া, মায়ের হাত ছাড়া, বরং তারাই তার জন্য সবচেয়ে বড় সর্বনাশের কারণ হয়ে যায়।
শেখ, আরেকটা জিনিস এখানে অনুভূত হয় এই আলোচনার প্রেক্ষিতে, যে আমরা নামাজ ভিত্তিক বা সালাত ভিত্তিক পরিবার গঠনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি কাফি হয়ে যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কারণ আমরা প্রত্যেকটা সন্তান সন্ততি, আমাদেরও পিতামাতার ঘর থেকে আমরা এসেছি, আমাদের পিতামাতা তার পিতামাতার দ্বারা পৃথিবীতে এসেছেন। তো এভাবে প্রত্যেকটি পিতামাতা যদি এই দায়িত্ব পালন করতে নিয়ে হাদিসের আলোকে,
দায়িত্ব পালন করে।
শেখ, এখানে আরেকটি জিনিস আমি বলি, দর্শনের কথা আসছে তো আমি বলছি, দেখেন অনেকে আছে চায় না যে বাচ্চারা এখন থেকে নামাজি হয়ে যাক, কোরআন তেলাওয়াত করুক, কেননা স্কুলের টাইম আছে না, সেই স্কুলের টাইমলি স্কুলে যাবে না কোচিংয়ে যাবে নাকি নামাজ পড়বে।
তাহলে কেউ বেনামাজি থাকার কথা না। জি জি
আবার অনেকে ভাবে যে নামাজ যদি হয়ে যায় তাহলে তো ওকে বিভিন্ন ধরনের উপাধিতে ভূষিত হতে হবে এবং সে হয়তো সায়েন্স পড়তে পারবে না, মেডিকেল সায়েন্স পড়তে পারবে না।
জি
আরে ভাই, কে মানা করেছে আপনাকে? আগে মানুষটাকে, আপনার সন্তানকে কোরআন হাদিসের উপর গড়ে তাকে পাক্কা ইমানদার বানান, ফাউন্ডেশনটা দিন কোরআন দিয়ে, ফাউন্ডেশনটা দিন নামাজ দিয়ে, এরপরে তাকে আপনি ব্যারিস্টার বানান, এরপরে তাকে
ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার
জি
ডাক্তার বানান, এরপরে তাকে ইঞ্জিনিয়ার বানান।
বানান, অসুবিধা নেই,
কে মানা করেছে?
জাগতিক যে কোনো শিক্ষা গ্রহণে ইসলাম নিষেধ করেনি,
বরঞ্চ সেটা যদি হয় তাহলে এই ডাক্তার সেবক হবে, ইঞ্জিনিয়ার হলে সে মানুষকে ধোকা দেবেন না। তিনি একজন যদি নামাজি হন, তিনি যদি কোনো উকিল হন বা কি হন, তাহলে মানুষকে প্রতারণা করবেন না।
ধোকা দেবে।
সেবা দিবে মানুষকে।
সমাজের এই দুরবস্থার মূল কারণটি এটি, যেটি আপনি ধরেছেন চমৎকারভাবে, যে আসলে মূল ফাউন্ডেশন যখন গলত হয়ে যায়, ফাউন্ডেশন যখন হয়ে যায় যে আমাকে
জি জি
দুর্বল
শুধু যে কোনোভাবে হোক আমাকে রেজাল্ট ভালো করতে হবে, আমার সালাত, আমার ইমান, আমার আকিদা, আমার কোরআন শিক্ষা, এই বিষয়গুলিতে যখন ফাউন্ডেশন না দেই, একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন যখন বাঁকা থাকে পুরো বিল্ডিংটাই বাঁকা হয়।
বাঁকা হয়।
আজকে কেন আমরা আদর্শ নাগরিক খুঁজে পাচ্ছি না?
জি জি
আজকে কেন আমরা দুর্নীতিমুক্ত একজন আদর্শ ব্যক্তি খুঁজে পাচ্ছি না?
হ্যাঁ,
আজকে আমরা কেন একজন তেমন ডাক্তার খুঁজে পাচ্ছি না যে ডাক্তার জাতি চায়?
সবাইকে আমরা এই করবো না, আছে অল্প দুই একজন।
সবাই না,
জি জি
জি জি
আর শেখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বললেন এখানে অত্যন্ত প্রণিধানযোগ্য কথাটা, যে ইন্না সলাতা তানহা
অবশ্যই অবশ্যই।
তানহা আনিল ফাহশাই।
আনিল ফাহশাই ওয়াল মুনকার। জি,
আর সলাতের চাইতে এখানে আমার মনে হয় মানে ঘটনার সঙ্গে মূল যেটা, জি জি নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে মানুষকে বাঁচিয়ে রাখে, বিরত রাখে।
একটু দর্শকদের উদ্দেশ্যে আয়াতের অর্থটা শেখ একটু বলুন। যে জি, সুতরাং দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হলে অবশ্যই সালাত ভিত্তিক সমাজ।
ওয়ালা যিকরুল্লাহি আকবার। জি, সালাত প্রতিষ্ঠা করতে হবে সমাজে।
যে দেখুন, সালাত আদায় করছে, নিয়মিত ঘুষ নিচ্ছে, সালাত আদায় করছে, নিয়মিত সুদ দিচ্ছে, সুদ নিচ্ছে, সালাত আদায় করছে, নিয়মিত আপনার প্রতারণা করছে, সালাত আদায় করছে, সে অন্যকে ধোকা দিচ্ছে। ব্যাপারটা কি? আল্লাহ বলছেন তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আর ইনি কাটতেছেন এটা।
সালাত যথাযথভাবে সালাত হচ্ছে না, ওই কথাই মূল পয়েন্টটাই।
এই কথাটা এটা বুঝতে হবে, এটা বুঝাই দিতে হবে, এটা বুঝাবার জন্য।
জি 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 শেখ, আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
সালাতের মর্ম বুঝতে হবে অবশ্যই।
দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকেও আমাদের সাথে থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় যারা আলোচনা করলেন আলোচক বৃন্দকেও আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। আসুন আমরা সার্বিকভাবে সালাত ভিত্তিক সমাজ বা রাষ্ট্র গঠনের জন্য আমরা আমাদের শিশু, আমাদের আদর্শ নাগরিক হয়ে যারা গড়ে উঠবে তাদের ব্যাপারে সচেতন হই। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।